Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি এনএইচ টিভি বাংলা প্রেজেন্টস বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব কৃষি মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে সেটিও জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কৃষি মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক উনিশশো পঞ্চান্ন সালের পহেলা ফেব্রুয়ারি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার মুসুদ্দি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জালাল উদ্দিন এবং মাতার নাম হচ্ছে রেজিয়া খাতুন। উনিশশো একাত্তর সালে তিনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং উনিশশো বাহাত্তর সালে একই বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো বিরাশি সালে তিনি যুক্তরাষ্ট্রের পার্ডু বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। যুক্তরাষ্ট্রের পর তিনি যুক্তরাজ্যের অ্যাঞ্জেলিয়া বিশ্ববিদ্যালয়েও পড়ালেখা করেছেন এবং তিনি হচ্ছেন বাংলাদেশ ফার্মিং সিস্টেম রিসার্চ ও স্থায়ী গ্রামীণ কৃষি উন্নয়ন বিষয়ে অন্যতম একজন বিশেষজ্ঞ ব্যক্তিত্ব। পড়াশোনা শেষে তিনি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসিতে একজন বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে যোগদানের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেছিলেন। সর্বশেষ দুই হাজার এক সালে তিনি বাংলাদেশ কৃষি গবেষণা পরিষদের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে চাকুরি জীবন শেষ করেন। ডক্টর রাজ্জাক তার ছাত্রজীবন থেকেই রাজনীতির সাথে জড়িত ছিলেন। কর্মজীবন শেষ করে তিনি দুই হাজার এক সালে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। এ সময় তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত তিনি বাংলাদেশের তৎকালীন খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার বারো সালের তেরো সেপ্টেম্বর এই মন্ত্রণালয়কে ভাগ করে খাদ্য মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় নামে পৃথক দুটি মন্ত্রণালয় তৈরি করা হয়। এরপর তিনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেন। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারি পর্যন্ত তিনি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার চোদ্দ সাল থেকে তিনি জাতীয় সংসদের অর্থ মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার ষোলো সালে আব্দুর রাজ্জাক বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য হিসেবে নির্বাচিত হন। এছাড়াও তিনি দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আওয়ামী লীগের নির্বাচনী পরিচালনার জন্য গঠিত নির্বাচন সংক্রান্ত পর্যবেক্ষক সমন্বয় উপকমিটির আহ্বায়ক ছিলেন এবং তিনি দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে টাঙ্গাইল এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং একই আসন থেকে তিনি পর্যায়ক্রমে দুই হাজার এক, দুই হাজার আট ও দুই হাজার চার সালেও সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।
দুই হাজার উনিশ সালের সাত জানুয়ারি থেকে তিনি হাসিনার চতুর্থ মন্ত্রিসভায় কৃষি মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। এই ছিল এখনকার মতো, আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.